সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের দাবিতে ত্রিপুরায় আরও একটি নতুন ট্রেন পরিষেবার অনুমোদন মিলল। আগরতলা গুয়াহাটি রুটে চলবে নতুন এক্সপ্রেস ট্রেন। এই খবরে রাজ্য জুড়ে খুশির বার্তা ছড়িয়েছে। যোগাযোগ পরিষেবায় পর্যায়ক্রমে নতুন নতুন দিক উন্মোচিত হচ্ছে রাজ্যে। পশ্চিম ত্রিপুরার সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের দাবিতে রাজ্যের রেল যোগাযোগে যুক্ত হতে চলেছে আরও একটি নতুন এক্সপ্রেস ট্রেন। আগরতলা ও গুয়াহাটির মধ্যে চালু হতে চলেছে এই নতুন ট্রেন পরিষেবা, যার অনুমোদন ইতিমধ্যে দিয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। গত 22 এপ্রিল দিল্লিতে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে সাক্ষাৎ করে রাজ্যের রেল পরিকাঠামোর উন্নয়ন ও পরিষেবার আধুনিকীকরণের জন্য একাধিক দাবি জানান বিপ্লব কুমার দেব। গুয়াহাটি আগরতলার মধ্যে একটি নতুন ট্রেন চালুর দাবিও ছিল সেই আলোচনার অন্যতম বিষয়। এক মাসের মধ্যেই সেই দাবির বাস্তবায়ন ঘটিয়ে কেন্দ্রীয় রেল মন্ত্রক চিঠির মাধ্যমে ট্রেন অনুমোদনের কথা জানান সাংসদ বিপ্লব দেবকে। নতুন রেল পরিষেবা অনুমোদনের জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিপ্লব দেব। সাক্ষাৎকারে রেলমন্ত্রী আশ্বস্ত করেছিলেন যে রাজ্যের যাতায়াত ব্যবস্থার উন্নয়নে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে। প্রসঙ্গত, বিপ্লব কুমার দেবের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময় থেকেই রাজ্যের রেল পরিষেবায় এসেছে একাধিক নতুন এক্সপ্রেস ও প্যাসেঞ্জার ট্রেন। নতুন এই ট্রেন সংযোজনের ফলে আগরতলা গুয়াহাটি রুটে যাত্রীদের জন্য যাতায়াত আরও স্বাচ্ছন্দ্যপূর্ণ হবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি ডাবল লেন, নতুন রেল লাইন সম্প্রসারণ ও আধুনিকীকরণ সহ একাধিক প্রকল্প রেল মন্ত্রকের বিবেচনাধীন রয়েছে বলেও সূত্রের খবর। এই উদ্যোগে রাজ্যের রেল যোগাযোগ ব্যবস্থার আরও এক ধাপ অগ্রগতি ঘটবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL।